হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সবার কি অবস্থা? তো সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো যারা যারা আমার লাইভ দেখতেছেন সবাই কমেন্ট করেন কে কোথা থেকে আমার লাইভ দেখতেছেন, কে কোন জেলা থেকে আমার লাইভ দেখতেছেন সবাই কমেন্ট করেন। আর যারা যারা আমার লাইভে নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর কে কোন জেলা থেকে আমার লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন, লাইক করেন। তো সবার কি অবস্থা, সবাই লাইক করেন, কমেন্ট করেন কে কোন জেলা থেকে আমার লাইভ দেখতেছেন, কে কোন জেলা থেকে আমার লাইভ দেখতেছেন সবাই বেশি বেশি করে কমেন্ট করেন আর লাইক করেন কে কোন জায়গা থেকে আমার লাইভে জয়েন হয়েছেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। একটা গেলাম এক আপু কমেন্ট করছেন ওই ওই WhatsApp, thank you comment করার জন্য।
আর সবাই দ্রুত কমেন্ট করেন কে কোন জায়গা থেকে আমার লাইভ দেখতেছেন। আজকের সারাদিন আপনাদের কি রকম কাটলো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ। এক আপু কমেন্ট করছেন হাই হ্যালো, কেমন আছেন? তো কে কোন জায়গা থেকে আমার লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাই বেশি বেশি করে কমেন্ট করেন। আপু কমেন্ট করছেন হাই হ্যালো, কেমন আছেন? Why fear you for, বুঝলাম না। কোন দেশে আপু আপনার বাসা, কোন দেশে? ইন্ডিয়া। আর যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। কে কোন জায়গা থেকে আমার লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন। সবাই বেশি বেশি করে কমেন্ট করেন, লাইক করেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই লাইক করেন, কমেন্ট করেন কে কোন জায়গা থেকে আমার লাইভ দেখতেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। সবাই লাইক করেন, কমেন্ট করেন কে কোন জায়গা থেকে আমার লাইভে জয়েন হয়েছেন।
সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার লাইভে জয়েন হয়েছেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই লাইক করেন বেশি বেশি করে। এক ভাই কমেন্ট করছেন, এই ভাই, হুম ভাইয়া বলেন কেমন আছেন? তো কে কোন জায়গা থেকে আমার লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন। যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক করেন। কেউ দেখি লাইক করে না। এক ভাই লাইক করছেন, thank you like করার জন্য। যে ভাই লাইক করছেন কমেন্ট করেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাই বেশি বেশি করে কমেন্ট করেন কে কোন জায়গা থেকে আমার লাইভ দেখতেছেন, কে কোন জায়গা থেকে আমার লাইভে জয়েন্ট হয়েছেন সবাই কমেন্ট করেন। আপু কি অন্য দেশের নাকি? আপু অন্য দেশি ভাষা লেখেন, আমি বাট অন্য দেশি ভাষা বুঝি না। সবাই লাইক করেন। বাংলা রইলে সবাই যারা যারা বাংলাদেশি অবশ্যই তারাই বেশি করে কমেন্ট করবেন। এক ভাই খালি হা হা ইমোজি দিতে আছেন, সমস্যা নাই, দেন আপনার মোবাইল আপনি দিয়ে দিবেন। আর সবাই লাইক করেন কে কোন জায়গা থেকে আমার লাইভ দেখতেছেন।
সবাই বেশি বেশি করে কমেন্ট করেন কে কোন জায়গা থেকে লাইভ দেখতেছেন, বাংলাদেশের কে কোন জায়গা থেকে আমার লাইভ দেখতেছেন সবাই কমেন্ট করেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর কে বাংলাদেশের কোন জায়গা থেকে আমার লাইভে জয়েন হয়েছে সবাই বেশি বেশি করে কমেন্ট করেন। এমডি হাফিজুর হাফিজুর ভাই কমেন্ট করেছেন হাই, হা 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 হা। হাফিজুর ভাই কমেন্ট করেছেন হা হা হা, সমস্যা নাই, লাইক করেন ভাইয়া। যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এখনো করেন নাই তারা তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। কে কে বাংলাদেশের কোন জায়গা থেকে আমার লাইভে জয়েন হয়েছেন সবাই কমেন্ট করেন, লাইক করেন। এমডি হাফিজুর ভাই হা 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 হা। ভাইয়া আমাকে ডায়মন্ড দিবেন বিয়াল্লিশ চৌচল্লিশ পাঁচ চৌষট্টি ছিয়ানব্বই। ভাইয়া আমি ডায়মন্ড অভাব করি না ভাইয়া, গেমে গেমে আমি ডায়মন্ড খরচ করি না, বাট যখন ইউটিউব থেকে টাকা কামাবো তখন করব, যান তখন সবাইকে গিভওয়ে করবো, সমস্যা নাই। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন যাতে দ্রুত আমি আমার সাবস্ক্রাইবার বাড়ে বেড়ে যায়, তখন আপনাদের গিভওয়ে করতে পারবো। ভাইয়া আমি ওই তো নিজেই ডায়মন্ড উপভোগ করি না, আপনাকে কিভাবে ডায়মন্ড দিব বলেন? দিব, সমস্যা নাই, যখন ইউটিউব থেকে টাকা কামাবো তখন আপনাদের সবাইকে গিভওয়ে করবো। আপনারা যদি চান আমি তো, আপনারা চাইলেই তো ইউটিউব থেকে টাকা কামাইতে পারবো। আমার এই লাইভটা সবার মধ্যে শেয়ার করে দেন আপনার বন্ধুদের নিয়ে, আমার আইডিটা সাবস্ক্রাইবার করে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলেই তো হয়ে যায় ভাই।
না ভাইয়া দিয়া দেন প্লিজ। না আমি তো আপনার সাবস্ক্রাইবার। ভাইয়া কি আপনাকে বলবো, দেখি। সবাই লাইক করেন, কমেন্ট করেন, কে কোন জায়গা থেকে আমার লাইভ দেখতেছেন, কে কোন জায়গা থেকে লাইভ দেখতেছেন সবাই বেশি বেশি করে কমেন্ট করেন। দেখি ভাইয়া দেখি, সমস্যা নাই। আমি যখন গেম আইডি আসছি দেখো নাই আমার কোনো ডায়মন্ড নাই, আমার আইডি ফুল ফ্রি, যা আছে সবই ফ্রিতে। ভাইয়া তোমাকে কি বলবো বলো, আমি তো নিজে ডায়মন্ড বুক করি না, আমি ফকির ফকির, আমি ফকির, ফকিরের কাছে ভিক্ষা চাও। তোমাকে কি করে বোঝাই ভাইয়া, দেখো না আমার, আমি চাইলে যা, যা হবে গেম আইডি লাইভে আসি, তখনই দেখতে পারবা যে আমার আইডি কোনো ডায়মন্ড টপ করি নাই এখন পর্যন্ত। এই যে পঞ্চান্ন লেভেল আইডিটা হয়েছে, এখন পর্যন্ত একটা ডায়মন্ড টপ আপ করি নাই, বুঝছো? আপনার তো সাবস্ক্রাইবার দিয়া দেন। আরে ভাইয়া সাবস্ক্রাইবার হইছেন, দিতে তো হইব, সমস্যা নাই। আমার যখন ইউটিউব থেকে টাকা টাকা কামাবো তখন তো আমার আর দিতে সমস্যা নাই, আমার তো তখন তো সেটা আমার টাকা না, সেটা আপনাদেরই টাকা। তখন আপনাদের টাকা তো আপনাদের দিতে আমার কোনো সমস্যা হইব না। আর সবাই বেশি বেশি করে কমেন্ট করেন কে কোন জায়গা থেকে আমার লাইভে জয়েন হয়েছেন। Thank you বোঝার জন্য, বলছেন তাইলে লাইক করেন প্লিজ। কে কোন জায়গা থেকে আমার লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন। কে কোন জায়গা থেকে লাইভ দেখতেছেন কমেন্ট করেন। বাংলাদেশের কোন জায়গা থেকে আমার লাইভে জয়েন হয়েছেন সবাই বেশি বেশি করে কমেন্ট করেন।
কে কোন জায়গা থেকে আমার লাইভে জয়েন্ট হয়েছেন সবাই বেশি বেশি করে কমেন্ট করেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করেন। কে কোন জায়গা থেকে লাইভে জয়েন্ট হয়েছেন অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করেন, সবাই লাইক করেন। যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কোন জায়গা থেকে লাইভে জয়েন্ট হয়েছেন সবাই বেশি বেশি করে কমেন্ট করেন, সবাই লাইক করেন, কমেন্ট করেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইকটা সব আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেন, যাতে আপনার বন্ধুরা আমার লাইভটা দেখতে পারে। হাফিজুর ভাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করেন। যারা যারা আমার চ্যানেলে নতুন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করবেন না, আপনার ইচ্ছা।
যারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের দিন কেমন কাটলো আমার সাথে শেয়ার করতে পারেন। আজকের দিনের কিছু আনন্দ আমার সাথে শেয়ার করতে পারেন, কি ঘটছে। সবাই বেশি বেশি করে কমেন্ট করেন, কে কোন জায়গা থেকে আমার লাইভে জয়েন হয়েছেন, লাইক করেন, কমেন্ট করেন। তো আজকের মতো বিদায় নেব, টাটা, বাই বাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।